আজকে দেখাবো বাচ্চাদের 20 ইঞ্চি সাইজের আকিজ ব্র্যান্ডের cycle. Akij,
Akij, Akij মানেই তো ভাই টপ ব্র্যান্ড, টপ কোয়ালিটি।
Akij মানে টপ ব্র্যান্ড, সাইকেলের রাজা। বাচ্চাদের সাইকেলের মধ্যে সবচেয়ে ভালো মানের cycle আমি মনে করি আকিজ। সিট আপ ডাউন করে আপনার 6 বছর বাচ্চা থেকে 15 বছরের বাচ্চা এই সাইকেলটা চালাইতে পারবে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আপনি যদি থানা থেকে নেন, আপনার বাড়ি থানা হয়, থানা থেকেও নিতে পারেন, জেলা থেকেও নিতে পারেন। যাদের বাড়ি একবারে অনেক দূরে থানা থেকে, তারা হোম ডেলিভারিও নিতে পারেন, সমস্যা নেই। শোরুমের লোকেশন হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলায়, মিরপুর-১, ঢাকা। আমাদের আরেকটা শোরুম আছে তৃতীয় তলায়, 314, 315, 326, 327 নাম্বার দোকান, সুমাইয়া এন্টারপ্রাইজ, তৃতীয় তলা।
Sumaiya enterprise. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু খুবই চমৎকার একটা cycle আপনাদেরকে দেখাবো। খুবই হচ্ছে কি বলবো যে গ্রাফিক্সটা থাকবে চমৎকার, বাচ্চাদের পছন্দের একটা গ্রাফিক্স থাকবে, যে কালারটা আসলে বাচ্চারা যখন এই সাইকেলটা চালাবে দেখতে কিন্তু চমৎকার লাগবে। এমনই একটা cycle আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সাথে থাকতেছে আব্দুর রহিম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে দেখাবো বাচ্চাদের 20 ইঞ্চি সাইজের আকিজ ব্র্যান্ডের cycle. Akij,
Akij, Akij মানেই তো ভাই টপ ব্র্যান্ড, টপ কোয়ালিটি, সাইকেলের রাজা।
Akij মানে টপ ব্র্যান্ড, সাইকেলের রাজা।
এক্স্যাক্টলি,
বিশেষ করে বাচ্চাদের সাইকেলের মধ্যে সবচেয়ে ভালো মানের cycle আমি মনে করি আকিজ।
আকিজই বানায়।
এটা হচ্ছে আপনার আকিজের মডেল নাম্বার হচ্ছে এক্সপোর্টস, এক্সপোর্টস এটা মডেল নাম্বার।
আচ্ছা, এক্সপোর্ট,
কারণ আমার আগের ভিডিও আমি আকিজ বিপায়ার দিছি, আলফা দিছি, এটা হচ্ছে এক্সপোর্টস।
এক্সপোর্ট।
এই যে আকিজ বড় করে এখানে লেখা থাকবে, প্রত্যেকটা পার্টসের মধ্যে আকিজ লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই চেইন কাভার যেটা কেরান, এটা পুরো একবারে ফাইবার করা আছে, যাতে ভিতরেরটার মধ্যে মরিচা না লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
চেইন কাভারটা একবারে পুরো ফুল পাবেন, পায়ে লাগবে না বাচ্চার।
আচ্ছা আচ্ছা, খুবই হুম হুম,
সিট আপ ডাউন করে আপনার 6 বছর বাচ্চা থেকে 15 বছরের বাচ্চা এই সাইকেলটা চালাইতে পারবে।
6 থেকে 15 বছর বাচ্চারা চালাতে পারে।
6 থেকে 15 বছর। এই যে সিট একবার পুরো ডাউন করে দিলাম।
আচ্ছা
যারা আপনার মনে করেন কেরিয়ার হাইড্রোলিক ব্রেকের সামনে জাম্পিং, কেরিয়ার সিস্টেম এরকম cycle চান, তারা এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
কারণ এটা আপনার হাইড্রোলিক ব্রেকও আছে, জাম্পিংও আছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে জাম্পিংও আছে, হ্যাঁ, আবার হাইড্রোলিক ব্রেকও আছে, আবার কেরিয়ারও আছে।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেকও থাকবে, ক্যারিয়ার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক cycle আপনার হাইড্রোলিক ব্রেক থাকে, জাম্পিং থাকে, ক্যারিয়ার থাকে না।
হুম হুম,
যারা ক্যারিয়ার সহ নিতে চান তারা এই সাইকেলটা নিতে পারেন। এবং সামনে ঝুড়িও আছে, খুব সুন্দর ঝুড়ি আছে।
আচ্ছা, একটা খুব সুন্দর ঝুড়িও দেওয়া আছে।
প্রত্যেকটা পার্টসের মধ্যে আকিজের এই যে মডেল নাম্বারটা দেখা থাকবে, এই যে এক্সপোর্টস, এই যে দেখেন, এই যে কেবলটার মধ্যে পর্যন্ত আকিজের নাম লেখা আছে।
এক্সপোর্টস। তারপর আচ্ছা আচ্ছা,
আর এই যে মাঠগার্ড গুলো আছে না, মাঠগার্ড গুলো আপনার চায়না সাইকেলে দেখবেন মাঠগার্ড গুলো চাপ দিলে নরম হয়ে যায়, গলে যায়।
হুম হুম হুম,
এটা কিন্তু আপনি চাপ দিয়ে বাঁকা করতে পারবেন না, অনেক শক্তিশালী মাঠগার্ড।
আচ্ছা,
আর এটা রিমটা হচ্ছে আপনার হাই রিম, ঠিক আছে, হাই রিম, হ্যাঁ, অ্যালুমিনিয়ামের রিং।
হাই রিম অ্যালুমিনিয়াম।
টায়ারটার মধ্যে আপনার ব্র্যান্ডের নাম লেখা আছে, টায়ারটা অনেক ভালো, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, খুবই কোয়ালিটি একটা টায়ার থাকবে,
এটার মধ্যে আরো একটা কালার আছে, পেস্ট কালার, আকাশি পেস্ট কালার টাইপের একটা কালার।
পেস্ট কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইকেলটা অনেক হেভি, অনেক মজবুত cycle.
আচ্ছা,
গ্রাম অঞ্চলের জন্য খুবই ভালো cycle হবে এটা, যারা গ্রামে নিতে চান। আশ্রয় মাশ্রয় যেমনি ইচ্ছা, উঁচু পাহাড়ে গর্তের মধ্যে যেইভাবে ইচ্ছা এইভাবে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই সাইকেলটা।
কোনো ঝামেলা হবে না।
আচ্ছা, সো এই সাইকেলটা হচ্ছে সবকিছু তো দেয়া আছে, এর সাথে তো আমরা নতুন করে আর কিছু দেয়া লাগতেছে না।
না, এটার মধ্যে আর নতুন করে কিছু দেওয়া লাগবে না, শুধু এটা কোম্পানি কিন্তু একটা সাপোর্ট চাকা দেয় না, এটা স্ট্যান্ড দিয়ে দিছে। হ্যাঁ, এখন যারা চালাইতে পারে তাদের জন্য তার সাপোর্ট লাগবে না।
হুম হুম। তো এটা হচ্ছে সাপোর্ট চাকাটা শুধু তাদের সাথে অ্যাড হবে যারা cycle.
হ্যাঁ, সাপোর্ট চাকা যাদের লাগবে তারা সাপোর্ট চাকা নেবে, টাকা অ্যাড হবে।
হুম। আচ্ছা, তো সব মিলে এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এই সাইকেলটার প্রাইস পড়বে অনলি মাত্র আপনার 9500 টাকা।
মাত্র ৯৫০০ টাকা।
9500 টাকা। হাইড্রোলিক ব্রেক, সাসপেনশন, সামনে জুড়ি এবং পিছনে ক্যারিয়ার, সব মিলাই আপনার 9500 টাকা।
হুম হুম। মাত্র ৯৫০০ টাকা পড়বে। অনলাইনে কিভাবে এই সাইকেলটা নেওয়া যাবে?
অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পারচেস করে থাকি। নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, হোয়াটসঅ্যাপে সাইকেলটা স্ক্রিনশট দিবেন, 1020 টাকা বিকাশ করবেন, ভিডিও কলে কথা বলে দোকান দেখে তারপরে বিকাশ করবেন।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আপনি যদি থানা থেকে নেন, আপনার বাড়ি থানা হয়, থানা থেকেও নিতে পারেন, জেলা থেকেও নিতে পারেন। যাদের বাড়ি একবারে অনেক দূরে থানা থেকে, তারা হোম ডেলিভারিও নিতে পারেন, সমস্যা নেই, সব ব্যবস্থা আছে।
আচ্ছা, আর সরাসরি যদি আমাদের শোরুমে এসে কেউ নিতে চায়?
শোরুমে এসে নিতে চান, শোরুমের লোকেশন হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলায়, মিরপুর-১, ঢাকা। আমাদের আরেকটা শোরুম আছে তৃতীয় তলায়, 314, 315, 326, 327 নাম্বার দোকান, সুমাইয়া এন্টারপ্রাইজ, তৃতীয় তলা।
সুমাই এন্টারপ্রাইজ। ওকে, তো দর্শক, আপনাদের যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা কিন্তু আপনি নিতে পারতেছেন একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে গিফট সহ। সো আজকে ভিডিওটা আর বড় করতেছি না, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।